কিশোরগঞ্জে তৃতীয় আঞ্চলিক ওয়াকফে নও ইজতেমা ও পিতামাতা সম্মেলন অনুষ্ঠিত। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল কিশোরগঞ্জ অঞ্চলের তৃতীয় আঞ্চলিক ওয়াকফে নও ইজতেমা ও পিতামাতা সম্মেলন। গত সাতই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার তেরোগাতি জামাতের স্থানীয় জামে মসজিদে দিনব্যাপী এই সম্মেলনে অংশ নেয় কিশোরগঞ্জ অঞ্চলের পাঁচটি জামাতের উৎসর্গিত ওয়াকফে নও সন্তান ও তাদের পিতামাতাগণ। শনিবার সকালে পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এতে সভাপতিত্ব করেন আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল সেক্রেটারি ওয়াকফে নও জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম মনি। স্থানীয় জামাতের প্রেসিডেন্ট জনাব সালাওয়াত হোসেনের উপস্থিতি এবং আঞ্চলিক ইনচার্জ জনাব মোহাম্মদ নজরুল ইসলামের আন্তরিক স্বাগত ভাষণ ও বিশেষ দোয়ার মাধ্যমে ইজতেমার মূল কার্যক্রম প্রাণবন্ত হয়ে ওঠে। কেন্দ্রীয় প্রতিনিধি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সমৃদ্ধ করেন সহকারী ওয়াকফে নও সেক্রেটারি জনাব হালিম আহমদ হাজারি। মধ্যাহ্নভোজ ও জোহর নামাজে বিরতির শেষে শুরু হয় সমাপনী অধিবেশন। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন নাফিন আহমদ ও নজম পাঠ করেন আমাতুস সালাম উপমা। এরপর পর্যায়ক্রমে বক্তব্য রাখেন মাওলানা ইমরান আহমদ। তিনি তার বক্তব্যে ওয়াকফে নও সন্তানের প্রতি পিতামাতার গুরু দায়িত্ব বিষয় তুলে ধরেন। এরপর মাওলানা শরীফ আহমদ আফরাদ বক্তব্য রাখেন একজন আদর্শ ওয়াকিফিনে নওয়ের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে। এরপর মাওলানা মাসুদ আহমদ বিপ্লব হজরত মসিহ মাউদ আলাইহিস সালামের গ্রন্থ জরুরতুল ইমাম এর ওপর এক জ্ঞানগর্ভ আলোকপাত করেন। পাশাপাশি বিভিন্ন জামাতের প্রেসিডেন্ট ও আঞ্চলিক ইনচার্জগণ তাদের মূল্যবান অভিব্যক্তি প্রকাশ করেন। অনুষ্ঠানের সবচেয়ে প্রাণবন্ত মুহূর্ত ছিল ন্যাশনাল সেক্রেটারি জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম মনির ইন্টারঅ্যাক্টিভ সেশন। শিশুদেরকে কৌতূহলী প্রশ্ন উত্তরের ঝুলি আর উপহার হিসেবে ছিল চকলেট। এতে পুরো আয়োজনকে আরও আনন্দময় করে তোলে। দিনব্যাপী শিশুদের জন্য যেমন ছিল তালিমি ও খেলাধুলা প্রতিযোগিতা, তেমনি অভিভাবকদের জন্য ছিল বিশেষ আয়োজন। শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় আকর্ষণীয় পুরস্কার। শেষে সবার মঙ্গল কামনা করে মোনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘটে দিনব্যাপী এই সম্মেলনের। Farhana Tonni, Shoptorshi media news desk.